আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সবার ঘুম হারাম করে দিব এমন একটা অফার ড্রেস নিয়ে আসছি, যেই ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে 2000 টাকার উপরে। প্রত্যেকটা দামি দামি ড্রেস, যেগুলো হচ্ছে পাকিস্তানি মার্শালের মাস্টার কপি ড্রেসগুলো পাবেন মাত্র হাজারের নিচে 850 টাকায়। কেউ কিন্তু দেরি করবেন না, এই অফার প্রোডাক্টগুলো একেবারে সীমিত। যারা যারা নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নিতে হবে। মাত্র 850 টাকায় পাচ্ছেন 2000 টাকা দামের ড্রেস। প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন চারটা করে, চারোটা কালারই হচ্ছে অসম্ভব লেভেলের সুন্দর। আমি ড্রেসগুলো আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওর কটন। আমরা সারা বাংলাদেশ আপনাদেরকে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপর টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ আমরা যে 2000 টাকা দামের ড্রেস মাত্র 850 টাকায় দিচ্ছি, এইটা কেন দিচ্ছি এইটা দেখার জন্য আপনাদেরকে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপরে টাকা পেমেন্ট করবেন। দেখেন এমব্রয়ডারি কাজটার সাথে হচ্ছে সিকোয়েন্স, যেটা হচ্ছে গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে বোরিং কাজ করা এই ড্রেসগুলো। কাজের কোয়ালিটি দেখেন, পিছনে ব্যাক সাইড দেখলে বুঝতে পারবেন যে কাজের কোয়ালিটিটা কতটা সুন্দর এবং প্রিমিয়াম। দেখেন ডিজিটাল প্রিন্ট, 100% পিওর কটনের মধ্যে এই ড্রেসগুলো, ম্যাচিং 2.5 গজের একটা প্যান্ট আর সুন্দর একটা দোপাট্টা, যেটাও হচ্ছে ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা লম্বা দেখেন, লং দেখেন, কত বিশাল বড় একটা দোপাট্টা, 5 হাত লম্বা, 2.5 হাত বহরেন, প্রত্যেকটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন আমাদের এই অফারের প্রোডাক্টগুলো। এইটার মধ্যে কালার পাবেন টোটাল চারটা। আমি একটা করে আপনাদেরকে ওপেন করে দেখাই দিচ্ছি। প্রত্যেকটার কালার পেয়ে যাবেন চারটা করে। এটা একটা কালার, এইটা একটা কালার, কালারগুলো দেখেন, মানে মাথা নষ্ট করার মতো কালার। তিনটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা ডিরেক্ট এই প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। খুবই সীমিত, আমি কিন্তু আপনাদেরকে শুরুতেই বলে দিচ্ছি এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই কম পরিমাণে আছে। যারা যারা নেবেন এখনই স্টক ক্লিয়ার সেল আপডেট দিয়ে দিচ্ছি, স্টক ক্লিয়ার সেল আপডেট দিয়ে দিচ্ছি। দামি দামি ড্রেস পাচ্ছেন অর্ধেকেরও কম প্রাইসে, 75% ডিসকাউন্টে কিন্তু এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। এইটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের সাথে কিন্তু বোরিং কাজটাও পাচ্ছেন। পুরোটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে ডুয়েল শেড, উপরে পার্পেল, নিচে হচ্ছে হোয়াইট, ডুয়েল শেডের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন। আর এইটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, অনেক সুন্দর এই ড্রেসগুলো, মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। এইটার মধ্যেও কালার পাচ্ছেন টোটাল চারটা কালার। কালার দেখলে আপনাদের সবার ঘুম হারাম হয়ে যাবে। আজকের তো ঘুম হারাম ইনশাল্লাহ, এত দামি দামি ড্রেস দেখে, এত দামি দামি ড্রেস দেখে তো ঘুম হারাম হবেই, কারণ আমরা Cloth Zone BD আপনাদেরকে ঘুম হারাম করা অফার দিয়েই থাকি, প্রতিনিয়ত দিয়ে থাকি। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে, কারণ আমরা কখন কি ড্রেসের উপর যে অফার দিই এটা আমরা নিজেরাও জানি না। আর এখন যেটা দিচ্ছি মানে কি বলবো, হাত দিয়ে ধরার পর বুঝতে পারবেন যে কি কোয়ালিটিফুল একটা ড্রেস দিচ্ছে আপনাদেরকে মাত্র 850 টাকায়। এটার কাজটা দেখেন, কত সুন্দর একটা কাজের মধ্যে, মাশাআল্লাহ, লাক্সারি ডিজাইন। প্রত্যেকটা হচ্ছে লাক্সারি ক্যাটাগরির মধ্যে ড্রেসগুলো পাচ্ছেন। ম্যাচিং প্যান্ট, এটা হচ্ছে সফট বয়েলের মধ্যে, একেবারে সফট এবং প্রিমিয়াম বয়েলের মধ্যে কিন্তু এই ড্রেস প্যান্টের কাপড়টা পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টার মধ্যেও কিন্তু পেয়ে যাচ্ছেন। এইটারও হচ্ছে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন মাত্র 850 টাকায়। কেউ কিন্তু দেরি করবে না, দেরি করলে কিন্তু প্রোডাক্টগুলো মিস হয়ে যাবে, দেরি করলেই প্রোডাক্টগুলো মিস হয়ে যাবে। মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন।